বিহার নির্বাচনে জীবিত মানুষকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়ার মাধ্যমে ভোট চুরির অভিযোগে সরব হয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। এই ঘটনাকে কেন্দ্র করে দেশব্যাপী কংগ্রেস দলের পক্ষ থেকে প্রতিবাদ এবং ধিক্কার মিছিল অনুষ্ঠিত হচ্ছে। তারই অংশ হিসেবে আজ তেলিয়ামুড়ায় জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও পথসভা আয়োজন করা হয়। তেলিয়ামুড়া জেলা কংগ্রেস কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ পর্যন্ত অম্পি চৌমুহনী এলাকায় এসে পথসভায় পরিণত হয়। মিছিলে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, তেলিয়ামুড়া জেলা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, জেলা যুব কংগ্রেস সভাপতি শঙ্কর পাল, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক শব্দ কুমার জমাতিয়া, প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্য, তেলিয়ামুড়া ব্লক প্রেসিডেন্ট অতনু পাল, কংগ্রেস নেতা প্রেমাংশু রায় সহ জেলা ও ব্লক নেতৃত্বরা। মিছিল থেকে আওয়াজ ওঠে, "ভোট চুরি গদি ছোড়, ভোট চোর মোদি ধিক্কার" ইত্যাদি স্লোগান। নেতৃবৃন্দের অভিযোগ, ভোটার তালিকা থেকে ইচ্ছাকৃতভাবে নাম মুছে ফেলে গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা চলছে। এর বিরুদ্ধে সর্বস্তরে কংগ্রেস রাস্তায় নামবে বলে হুঁশিয়ারি দেন তারা।
বিভিন্ন জেলা শহরে সংগঠিত হচ্ছে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত দেশের মানুষের ভোটাধিকার হরণ করার জন্য ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে শাসক দল বিজেপিকে সুযোগ করে দেওয়ার জন্য ধারাবাহিকভাবে তারা যেভাবে অগ্রসর হচ্ছে, তার গতিরোধ করার জন্য আমাদের দেশের সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধী, উনি দেশবাসীর সম্মুখে এক ঐতিহাসিক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই দেশের নির্বাচন কমিশনের ভূমিকা এবং শাসক দলের পক্ষে এই নির্বাচন কমিশন কিভাবে তারা কাজ করছে, তার একটা তথ্য সম্বলিত সম্মেলন করে সেটা তুলে ধরেছে। আমরা দেখেছি এই দেশের মানুষ যারা একসময় প্রত্যাশা করে যে দীর্ঘ সময় শাসনে থাকার ফলে যেভাবে এই দেশের মানুষের তাদের প্রত্যাশা, তাদের বিভিন্ন সুযোগ সুবিধা বা শাসক দল কর্তৃক দেওয়া প্রতিশ্রুতিগুলি যারা পালন না করার ফলে সারা দেশের মানুষের ভোটের যে রায়, মানুষ তার প্রত্যাশিত রায় যখন ভোট দান করেন, পরবর্তী সময়ে সমীক্ষাগুলিও যেখানে ভোটের পরিবর্তনের পক্ষে, সেখানে দেখানো।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।